তো এই গ্লিচটা ইউজ করে আমি যখন নয়শো কয়েন ড্র দিই, সাথে সাথে কিন্তু আমরা একটা ইফিক অ্যানিমেশন পাওয়া যায়। আর এই নয়শো কয়েন ড্র দেওয়ার সাথে সাথে আমরা পাওয়া যায় হচ্ছে ব্ল্যাক অ্যানিমেশন, বুম। দুই হাজার পঁচিশের সবচাইতে পপুলার বক্স ছিল হচ্ছে এমএসএন বক্স। ওই এমএসএন বক্সের মধ্যে আমি টোটাল সাতটা না আটটা বক্স ওপেনিং করি। আর গতকালকে যেই বক্সটা আসে ইউরোপিয়ান guardians, ওই বক্সের মধ্যে টোটাল তেরোটা বক্স ওপেনিং করি। এই কারণে মূলত ভিডিও দিতে আপলোড হইতেছে, কারণ অনেকগুলো বক্সে আমার ওপেনিং করা লাগছে। এছাড়া অনেকেই আরো মেসেজ দিয়েছেন যে বক্স ওপেনিং করার জন্য। এছাড়া আপনাদের মধ্যে সবাই দাবি যে ভাই ভিডিও আপলোড দিন, অবশ্যই ভিডিও আমি আপলোড দিতাম, তেরোটা বক্স ওপেনিং আমি দিতাম, কারণ হচ্ছে কি ভিডিও অনেক বড় হয়ে যাবে যদি আমি সবগুলো ভিডিও দেই। তো আশা করি কেউ মন খারাপ করবেন না, কারণ সবাই ইফিক পাইছেন, শুধুমাত্র দুইজনের বক্সে আমি কিছু পাই নাই। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম গেমার্স, আমি জিশান আছি আপনাদের সাথে, আর আপনারা দেখতেছেন এএস গেমিং। চলেন ভিডিও শুরু করা যাক। শুরুতে একটা কথা বলে দেয়, আপনারা অনেকে এখন পর্যন্ত Subscribe করেন না, অবশ্যই Subscribe করে দিবেন, কারণ আমাদের আর একশোটা সাবস্ক্রাইবার দরকার তেরোকে কমপ্লিট হইতে, অবশ্যই কমপ্লিট করে দিবেন। এই ভিডিওর পর পর যেন কমপ্লিট হয়ে যায় এটা অবশ্যই মাথায় রাখবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। তো এই অ্যাকাউন্টটা হচ্ছে সাফায়েত ভাইয়ের অ্যাকাউন্ট, অবশ্যই ছোট মানুষ, তো ওনার অ্যাকাউন্টের মধ্যে সবগুলা কয়েনে কিন্তু জমানো কয়েন, চার হাজার একশো নব্বই কয়েন আছে অ্যাকাউন্টের মধ্যে, এবং কি যত রকম ট্রিক্সের দরকার আছে সব রকম ট্রিক্স কিন্তু আমি ইউজ করতেছি। অবশ্যই ট্রিক্স না, একটা গ্লিচ, যে গ্লিচটা কিন্তু আমরা কাজে লাগাইতে পারি সবসময়, ঠিক আছে। তো এই গ্লিচটা ইউজ করে আমি যখন নয়শো কয়েন ড্র দিই, সাথে সাথে কিন্তু আমরা একটা ইফিক অ্যানিমেশন পাওয়া যায়। এছাড়া সাফায়েত ভাইয়ের ভাগ্য কিন্তু অনেকটাই ভালো, নয়শো কয়েনে ইফিক পাওয়া যায়, এটা হচ্ছে মূল কথা, ঠিক আছে। অ্যাকাউন্টের একটা ভাগ্য থাকে যে কোনো আইডির, তো ওই ভাগ্যটাই আমরা কাজে লাগাইছি এবং কি কাজে লাগেও গেছে, যেহেতু আমরা নয়শো কয়েনে কেনে বেরো পাওয়া গেছি ফোর্টিস স্কিল সহ এই বক্সের মধ্যে one of the best card বা হাইয়েস্ট রেটিং এর কার্ড এই কার্ডটা, ঠিক আছে। তো নয়শো কয়েন ড্র দেওয়ার সাথে সাথে যখন আমি এটা পাওয়া যায় তখন কিন্তু এই বক্সের মধ্যে আর ড্র কন্টিনিউ করি না, কারণ রিস্ক নেওয়ার কোনো প্রয়োজন নাই। এই কারণে মূলত আমি আর ড্র কন্টিনিউ করি না। তিন হাজার দুইশো কয়েনের মতো থাইকা যায় এই অ্যাকাউন্টের মধ্যে। তো ক্যানাভারের কার্ডটা কিন্তু আমরা ডান করে ফেলি, কারণ কোনো আমি নাতি আমি কোনো আমি কিন্তু আমার ইজিলি কার্ড দিয়ে দেয়, আপনারা সবাই জানেন, মজা করলাম আর কি। ইজিলি কিছুই দেয় না, জাস্ট ভাগ্য, ঠিক আছে। তো তিন হাজার দুইশো নব্বই কয়েন কিন্তু এখন পর্যন্ত বাকি আছে এই অ্যাকাউন্টের মধ্যে। এরপর আমরা যে অ্যাকাউন্টের মধ্যে যাই, ওই অ্যাকাউন্টের মধ্যে টোটাল নয় হাজার কয়েন ছিল। এই অ্যাকাউন্টের মালিক হচ্ছে ইয়ারাজ ভাই। তো ইয়ারাজ ভাইয়ের অ্যাকাউন্টের মধ্যে নয় হাজার কয়েনই কিন্তু জমানো কয়েন, কোনো রকম কোনো কয়েন কিন্তু কিনা নাই। উনি বলছে যে ভাই সবগুলা কয়েনে জমানো, আমি স্টুডেন্ট। তো ওনার কয়েনগুলো কীভাবে জমাইছে আমার এই ট্রিক্সটা দরকার ভাই, কীভাবে আপনারা কয়েন জমান, এত কয়েন কীভাবে জমায় রাখেন? আমি ভাই একশো কয়েন হইলে মাইরা দিই, কোনো রকম কোনো ইভেন্ট কিন্তু আমি খেলি না। ইভেন্ট খেলা কয়েন জমায় রাখা এটা কিন্তু আমার দ্বারা পসিবল হয় না। আমি জাস্ট ওই লগ ইনের মাধ্যমে যে একশো কয়েন দুইশো কয়েন পাই ওইগুলো কিন্তু মাইরা দেয়, হাত চুলকায় আমার সবসময়। আপনারা কীভাবে পারেন যে নয় হাজার কয়েন ভাই, নয় হাজার চার হাজার পাঁচ হাজার কয়েন জমায় রাখতে কীভাবে সম্ভব? তো চলেন ইয়ারাজ ভাইয়ের ভাগ্যে কি আছে একটু দেখা যাক, আমরা একসাথে একটু দেখি। নয়শো কয়েন ড্র দেওয়ার জন্য কিন্তু আমি প্রস্তুতি নিতেছি এবং কি সবগুলো গ্লিচ কিন্তু আমি পারফেক্টলি ইউজ করছি, তারপরেও কিন্তু কোনো আমি নয়শো কয়েনে কিছু দেয় নাই। আসলে মূলত এটা ভাগ্য এবং কি গ্লিচটা যদি ঠিকঠাকভাবে কাজে লাগে তাহলে কিন্তু আমরা একটা ইফিক বাইর করতে পারি। তো নয়শো কয়েন ড্র দেওয়ার সাথে সাথে কিন্তু কোনো রকম কোনো ইফিক অ্যানিমেশন তো দূরের কথা, একটা হাইলাইট কার্ডও দেয় নাই।
এবং একটা ফাইভ স্টার কার্ডও কিন্তু এই বক্সের মধ্যে আমরা পাই নাই। সবগুলা কার্ডে কিন্তু four star card, three star card. আমি সবগুলা ড্র একটু স্কিপ করে দিতেছি, কারণ নয়শো কয়েন ড্র আমি অনেকগুলাই দিছি এবং কি দ্বিতীয় ড্রর মধ্যে কিন্তু কোনো রকম কোনো ফাইভ স্টার কার্ড দেয় নাই এবং কি তৃতীয় ড্রর মধ্যেও কিন্তু কোনো রকম কোনো ফাইভ স্টার কার্ড দেয় নাই। চতুর্থ ড্রর মধ্যে যায় কিন্তু একটা ফাইভ স্টার কার্ড দেয় এবং কি চার হাজার চারশো বাষট্টি করে আমাদের হাতে থাকে। আমি অনেকগুলো ড্র কিন্তু এই বক্সের মধ্যে দেয় এবং কি ইফিকের সাথে যে হাইলাইট কার্ডটা, ওই হাইলাইট কার্ডটা কিন্তু আমাদেরকে দেয় কোন আমি। আমার কথা হচ্ছে কি, আপনারা যদি একটা বক্সের মধ্যে অনেকগুলো কয়েন ড্র দিয়ে দেন, যদি কিছু না পান তাহলে অন্য একটা বক্স একবার ট্রাই করবেন। আমি কিন্তু ফটো বক্স একবার ট্রাই করছি, এরপরে কিন্তু আবার অ্যাগেন ইফি বক্সে আসছে, আইসে সবগুলো কার্ড ভালো করে দেখতেছি। সবগুলো কার্ড ভালো করে দেখার পরে কিন্তু আবার অ্যাগেন নয়শো কয়েন আমি ড্র দেই। আর এই নয়শো কয়েন ড্র দেওয়ার সাথে সাথে আমরা পাওয়া যায় হচ্ছে ব্ল্যাক অ্যানিমেশন, বুম। আপনাদের মধ্যে অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই কত কয়েনে একটা ইফিক মিলা সম্ভব?
Hey there. Subscribe to my channel.
দেখেন ভাই, এটা কোনো শিওর নাই কোনো দিকে, আমি কোনো কিছু শিওর দেই না।
And also press this bell icon.
এবং কি যখন বক্স ওপেনিং করি তখন কিন্তু আমি বলে দিই সবসময় যে না পাইলে কিন্তু মন খারাপ করবেন না, সবটা হচ্ছে লাকের উপরে। আমি টোটাল তেরোটা বক্স ওপেনিং করি, তেরোটা বক্স ওপেনিং করার মাধ্যমে কিন্তু দুইটা বক্সের মধ্যে আমি কিছু পাই নাই। ওই দুইটা বক্সের জন্য কিন্তু আমার অনেকটাই মন খারাপ হয়েছে এবং কি আমি কনফিডেন্সও হারাই ফেলি। আপনারা অনেকেই আশা নিয়ে আসেন যে আমি বক্স ওপেনিং করলে আপনারা ইফিক পাই আসবেন, আসলে কিন্তু বিষয়টা এরকম না, একদমই এরকম না। এটা হচ্ছে একটা গ্লিচ, গ্লিচ যদি ঠিকঠাকভাবে কাজে লাগে তাহলে কিন্তু আপনার ইফিক পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে। যেমন পাঁচ হাজার কয়েন বা ছয় হাজার কয়েনে কিন্তু আমরা এখান থেকে দুইটা প্লেয়ার ডান করি এবং দুইটা প্লেয়ারে কিন্তু বেস্ট প্লেয়ার, হায়ার রেটিংয়ের প্লেয়ার কিল্লিনি এবং হচ্ছে কি ক্যানাভার, দুইটাই কিন্তু আমরা এই বক্সের মধ্যে ডান করে ফেলি। তো অবশ্যই কেউ আশা রাখবেন না যে আমি বক্স ওপেনিং করলেই আপনারা কিছু না কিছু পাই আসবেন, এই আশাটুকু অন্ততপক্ষে রাখবেন না। আর আমাকে দিয়ে যারা বক্স ওপেনিং করাতে চান অবশ্যই আপনাদের কাছে চার হাজার পাঁচশো কয়েন থাকতে হইব। চার হাজার পাঁচশো কয়েন যদি থাকে তাহলে কিন্তু একটা এপিক পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে, ধরেন এইটি পার্সেন্ট থাকে, বাকি বিশ পার্সেন্ট হচ্ছে আপনার লাকের উপরে। আপনার অ্যাকাউন্টে যদি লাক ভালো থাকে তাহলে অবশ্যই আপনি একটা না একটা এপিক পাওয়া যাবেন। তো দেখেন এই অ্যাকাউন্টের মধ্যে কিন্তু চার হাজার পাঁচশো কয়েন আছে, আমাদের টোটাল পঞ্চাশটা প্লেয়ার বাইর করার অ্যাবিলিটি কিন্তু এই অ্যাকাউন্টের মধ্যে আছে। এবং কি এই অ্যাকাউন্টের মধ্যে যত রকম ট্রিক্স অ্যাপ্লাই করার আমি কিন্তু সব রকম ট্রিক্স অ্যাপ্লাই করি। টোটাল তেরোটা বক্স ওপেনিং করি, তেরো জনের মধ্যে দুইজন হতবাগা আছে। এই হতবাগার মধ্যে এক হতবাগা হচ্ছে রিফাত ভাই। আসলে রিফাত ভাই আমার নিজেরও কিন্তু মন খারাপ হয়ে গেছে অনেকটাই। আমি যখন আপনাদের অ্যাকাউন্টের মধ্যে ইফিক পাই তখন কিন্তু নিজের কাছে অনেকটাই খুশি লাগে এবং তখন আমি কিন্তু শিক্ষা দিয়ে উঠি যে আমি একটা ইফিক পাইছি।
Subscribe to my channel. And also press this bell icon.
বললে বিশ্বাস করবেন না, যখন আমি নিজের বক্স ওপেনিং করি, যেমন রুমিনিয়া কিন্তু আমি নয়শো কয়েনে পাইয়া যাই, তারপরেও কিন্তু ওইরকম রিয়াকশন আসে না আমার ভিতর থেকে যে আমি একটা ইফিক পাইয়া গেছি, ওরে বাপরে, এরকম কোনো কিন্তু রিয়াকশন আসে না, ঠিক আছে? কারণ আমার কাছে অনেকগুলো ইফিক আছে আর এটা ফিলিংস আমার জন্য একদম ধরেন নর্মাল। কিন্তু আপনাদের বক্স যখন ওপেনিং করি, যখন আপনাদের অ্যাকাউন্টের মধ্যে একটা ইফিক আমি সাইনিং করাতে পারি, তখন কিন্তু আমার ভিতর থেকে অনেকটাই খুশি আসে। এবং কি যখন আমি ব্ল্যাক অ্যানিমেশনটা পাই গতকালকে, তখনও কিন্তু আমি ওনাকে জিজ্ঞেস করি যে ভাই আপনি হ্যাপি কিনা, তখন উনি বলে যে অনেক খুশি। এবং কি অনেকেই ফোন দিয়ে বলেন যে ভাই এত অল্প কয়েন একটা ইফিক পাইয়া গেছেন, অনেকটাই মানে ভালো লাগে। মানে মানুষের যখন বলে না যে ভাই আপনার ভাগ্য বা আপনার দিয়া অনেকটা সার্থক, তখন কিন্তু ভাই অনেকটাই ভালো লাগে। এটা হচ্ছে একটা ফিলিংসের বিষয়, যেটা বইলা বোঝানো যায় না। আর আমি এমনিতে ফিলিংস বুঝাইতে পারি না, এই কারণে মূলত কোনো বেটি বন্ধু না এবং কি বিয়ে হইতেছে না, চোদ্দ ফেব্রুয়ারি চলে গেল, আমি কিন্তু সিঙ্গেল রয়ে গেলাম। তো অবশ্যই মন খারাপ করবেন না। তো আমাদের নেক্সট যে অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টটা হচ্ছে নিয়াজবের অ্যাকাউন্ট। আর এই অ্যাকাউন্টের মধ্যে কিন্তু সাত হাজার প্লাস কয়েন আছে, ঠিক আছে? ওনার অ্যাকাউন্টের মধ্যে কিন্তু আমি আগে একবার ব্ল্যাক অ্যানিমেশন বাহির করি। তো দেখা যাক আজকে আমাদের কপালে কি আছে ওনার অ্যাকাউন্টের মধ্যে। যেহেতু সাত হাজার কয়েন আছে, অনেকটাই কিন্তু কনফিডেন্স আমার আছে, ঠিক আছে। আর ভিডিও যদি এই পর্যন্ত দেখে থাকেন অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দিন, কারণ আপনাদের একটা লাইক কিন্তু আমার সামনের রাস্তা অনেকটাই সহজ করে দিবে, এটা অবশ্যই মাথায় রেখে একটা লাইক করে দিন, ঠিক আছে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
প্রথম নশো কয়েন কিন্তু আমরা ড্র দিয়ে দিচ্ছি, নশো কয়েন ড্র দেওয়ার সাথে সাথে কিন্তু কোনো রকম কোনো highlight card, five star card কিন্তু কোনো আমি দেয় নাই। আমি যখন বক্স ওপেনিংগুলো করি তখন কিন্তু আমি খুব ভালোভাবে খেয়াল করি যে কি হইতেছে না হইতেছে। আমি একটা বিষয় খুব ভালোভাবে খেয়াল করছি, কারণ আমি যখন প্রথম নশো কয়েনে একটা হাইলাইট কার্ড বা ফাইভ স্টার কার্ড দিয়ে দেয়, পরবর্তীতে কিন্তু একটা ইফেক্ট মিলার সম্ভাবনা অনেকটাই কম থাকে, অনেকটা বেশি কয়েন যায়। যদি প্রথম নশো কয়েনে কোনো রকম হাইলাইট কার্ড দিয়ে দেয়, ফাইভ স্টার কার্ড দিয়ে দেয়, তাহলে পরবর্তীতে বুঝবেন হচ্ছে কি আপনার অনেকগুলো কয়েন যাইতেছে এই বক্সের মধ্যে। এটা অবশ্যই মাথায় রেখে বক্সগুলো ড্র দিবেন। তবে আমি বলতেছি না যে এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর না, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর না, তবে আমি এটা ভালোভাবে খেয়াল করছি যখনই আমি নশো কয়েন ড্র দিই, যদি প্রথম নশো কয়েনে কোনো রকম হাইলাইট কার্ড বা ফাইভ স্টার কার্ড মিলা যায়, তখনই কিন্তু কোন আমি বাসটা দিয়ে দেয় ভালো করে, ঠিক আছে। তো এই অ্যাকাউন্টের মধ্যে নিয়ে যাবার অ্যাকাউন্টের মধ্যে আমরা টোটাল সাতাশশো কয়েনের মধ্যে কিন্তু একটা ইফেক্ট ডান করে ফেলে, ঠিক আছে। তো অনেকগুলো বক্স কিন্তু ওপেনিং করি, সবগুলো বক্সের ভিডিও আমি দিতে পারতেছি না, শুধুমাত্র একটাই কারণ ভিডিও অনেক বড় হয়ে যাইব, ঠিক আছে। আর বক বক করতে এমনিতে একটু কষ্ট হইতেছে, কারণ হচ্ছে কি অনেকটাই অসুস্থ। আজকে দুই সপ্তাহ ধরে আমি কিন্তু অনেকটাই অসুস্থ, কারণ মূলত ভিডিওগুলো অনেকটাই দেরিতে আপলোড দেই। আর অবশ্যই ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে Subscribe মাস্ট করে দিবেন, কারণ আমাদের আর একশোটা সাবস্ক্রাইবার দরকার তেরোকে কমপ্লিট হইতে। অবশ্যই আমি প্রতি এক হাজার সাবস্ক্রাইবারে একটা Giveaway দেই, আর গিভওয়েটা অবশ্যই তেরোকে কমপ্লিট হওয়ার পরে আসবো, আপনারা অবশ্যই Subscribe করে দিবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
Subscribe করতে গিয়ে টাকা লাগে, অবশ্যই এটা ফ্রি, অবশ্যই করে দিবেন, কোনো না কোনো ভিডিও আপনার জন্য অবশ্যই কাজে আসবো ইনশাল্লাহ। তো নিয়ে যাবেন অ্যাকাউন্টের মধ্যে সাতাশশো কয়েনে কিন্তু আমাদের Killing ডান হয়ে যায়।
Hey there. Subscribe to my channel.
এবং কি নেক্সট যে বক্সটা ওপেনিং করবো ওনার নাম হচ্ছে কি মেহেদি ভাই।
And also press this bell icon.
মেহেদি ভাইয়ের অ্যাকাউন্টের মধ্যে কিন্তু আগের বার আমি সুয়ারেজ বাইর করে দিই তিন হাজার কয়েনের মধ্যেই মনে হয়, এবারও কিন্তু উনি আমাকে তিন হাজার কয়েন দেন। আর এই আরেক হতভাগা যার বক্সে কিন্তু আমি কিছু পাই নাই, টোটাল এগারোটা বক্সে কিন্তু আমি ইফিক বাইর করতে পারি। এই দুইজন, একজন হচ্ছে রিফাত ভাই, আরেকজন হচ্ছে মেহেদি ভাই, এই দুইজনের বক্সে কিন্তু আমি মারা খাওয়া যাই। আর এই দুইটা ভিডিও আমি শেয়ার করতেছি আপনাদের সাথে, কারণ আপনারা অনেকেই আশা নিয়ে আসেন আমার কাছে যে ভাই আপনি বক্স ওপেনিং করলে একটা না একটা ইফিক পাওয়া যাবো। এই আশাটুকু অন্ততপক্ষে রাখবেন এবং কি কোনো রকম কোনো প্রেশার ক্রিয়েট করেন না আমার উপরে, ঠিক আছে? কারণ আমি চেষ্টা করি আমার সর্বোচ্চটা দিয়ে। আর এই বক্সের মধ্যে সবগুলা কার্ডে কিন্তু আমি হাইলাইট কার্ড পাই, তিনটা নশো কয়েন ড্র দেয়, তিনটা নশো কয়েনের মধ্যে কিন্তু হাইলাইট কার্ড সবগুলা দেয়, কোনো রকম একশো কয়েন ড্র কিন্তু আমি দেই না, এবং কি ছয়শো কয়েন কিন্তু আমি রাইখা দিই ওনার জন্য, কারণ কিছু করার নাই, ভাগ্যটা অনেকটাই খারাপ ওনার এবং কি আমার, ঠিক আছে? তো আজকের জন্য এতটুকুই। অবশ্যই ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind?